Hello guys, welcome back to back another blog video. And আজকের ভিডিও ব্লগ হইলো আপনার মাঝে লই আইছি। দেখতে তো পারা ওয়েদারটা অসাধারণ, যা খোয়ার মতো নাই, বলার মতো নাই। আপনারা দেখোকা, জানক্কা, বুঝক্কা, ওই দেখোকা প্রচণ্ড মেঘ ঘূর্ণিঝড় সম্ভাবনা আমরা এখানে। তো গাইস চাকা চাকা আসমানও কিতা বোঝা যান না আসলে, আর কি অবস্থা দেখোকা, কি জোর আসমানের যে ভিউটা আসলে ছাড়লেও পরেও। তো আপনারা আমার সাপোর্ট করে থাকবা বেশি বেশি করে, আমার চ্যানেলটা ফলো করবা আর সাবস্ক্রাইব করবা। বুঝতে তো পাররা AnharKhan official YouTube channel. আলহামদুলিল্লাহ আপনারা দয়া ভালোবাসায় আমার 700 সাবস্ক্রাইব হয়ে গেছে মোটামুটি, আর বেশি নাই। আপনারা সাপোর্ট করলে আগুয়াই দিমু। আর আমার অনেক ব্লগ আছে, বিভিন্ন জাতের ভিডিও আছে, আপনারা দেখবা, ভালো লাগবা আশা করি। তো আজকে যে প্রচণ্ড গরমের মাঝে আজকে হঠাৎ করে বিকালবেলা প্রায় এখন 6টা কাছাকাছি এখন শুরু হয়ে গেছে আপনার মানে বাতাস শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ সপ্তাহ পরে আল্লাহ যে একটা জো করছেন যে সব এখন ঠান্ডা হয়ে গেছেন প্রচণ্ড গরমের মাঝে, শুক্রিয়া আল্লাহ দরবার। তো আপনারা ভিউটা দেখোকা, আরও ভিউ আছে আপনারা তুলিয়া ধরছি। আর আমার ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা, কেউ কাটবা না। গাইস দেখতে তো পাররা প্রচণ্ড জোর কবলের মাঝে আমরা পড়ে গেছি। আল্লাহ আল্লাহ আপনারা চিন্তা করুকা, গরম দিলেও আল্লাহ গরম দিলে আইসেন, ইয়া আল্লাহ এখন তুফান দিলে আল্লাহ বাঁচাও, তুমি রক্ষা করো। কষ্ট আমরা মানুষের মাঝে বেশি আতঙ্কিত, তো সব রকম আতঙ্কিত না হইয়া আপনারা যখন রক্ষা আল্লাহ আল্লাহ রক্ষা, আল্লাহ যা কিছু করেন সকলের ভালো লাগে করেন।